নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মাত্র দুইটি উপকরণ দিয়ে নুডলস তৈরি। এই নুডলসটা সাধারণত আমরা বাইরে থেকে কিনে থাকি। আজকে চলুন বাসায় তৈরি করা যাক। আর বাসার প্রত্যেকটা খাবারই কিন্তু স্বাস্থ্যকর, এটা আমরা সবাই জানি। আজকে আমি দুই পদ্ধতিতে দুইটা নুডলস তৈরি করে দেখাবো এবং কিভাবে সংরক্ষণ করবেন সেটাও থাকছে, আর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রান্না হবে সেটাও থাকছে। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নুডলস তৈরি করার জন্য এখানে ময়দা লাগবে, তবে আটা ময়দা দুইটা ব্যবহার করব, দুইটা পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে আমি ময়দাটা ঢেলে নিলাম, আর ময়দা প্রায় এখানে 100 গ্রামের মতো নিলাম। তবে আপনারা সংরক্ষণ করতে চাইলে একটু বেশি করেই কিন্তু তৈরি করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে একটা ডিম দিয়ে দিব। আর এখানে কিন্তু কোনো রকম জলটা ব্যবহার করব না। আর আমি একটা ডিম দিয়েই এই ডোটা তৈরি করে নেব। এখানে 100 গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম, আর 100 গ্রাম ময়দার মধ্যে একটা ডিম ব্যবহার করলাম। একটা ডিমের মধ্যেই কিন্তু এই ডোটা তৈরি করে নেব। এখানে কোনোভাবে আমি আবারও বলছি জল ব্যবহার করা যাবে না। এখন খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা আমি শক্ত করে তৈরি করে নিলাম, তবে পুরোপুরি যে এখনও ডোটা তৈরি হয়েছে সেটা হয়নি, আবারও কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আমি একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিলাম। এর উপরে একটা প্লেট দিয়ে দিলাম। এখন 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি আটার একটা বেটার তৈরি করে নেব। আটা প্রায় এখানে 100 গ্রামের মতো ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে হালকা কুসুম গরম জল একটু ব্যবহার করব। একবারে ফুটন্ত গরম জল কিন্তু ব্যবহার করা যাবে না, আঙ্গুল যেন চুবানো যায় সেরকম গরম থাকলে চলবে। আর একান্তই যদি আপনারা গরম জলটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, নর্মাল জল ব্যবহার করলেই হয়ে যাবে। এবার বেটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ভিতরে যেন একটুও দানা থাকে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম ডিম ব্যবহার করলাম না, শুধু একটু লবণ আর জল দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। আর এই বেটারটা দিয়ে আমি একটা নুডলস তৈরি করে দেখাবো। বেটারটা কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর ভিতরে কিন্তু একটুও দানা নেই, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। বেটারের ঘনত্বটা একটু দেখেই বুঝে নিতে হবে।
এবার আমি বেটারটা একটু 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর ফাঁকে যে ডোটা আমি তৈরি করলাম সেই ডোটা কিন্তু আবারও একটু মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নেবেন নুডলসটা কিন্তু ততটাই ভালো হবে, খেতেও ভালো লাগবে। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম। আবারও প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। এর ফাঁকে যে আটার ব্যাটারটা আমি তৈরি করলাম সেই ব্যাটারটা দিয়ে নুডলস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। তবে আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের যে বোতলগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু নুডলসটা তৈরি করে নিতে পারেন। তবে বোতলের চেয়ে কিন্তু প্লাস্টিকটা খুব সহজ হবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর বেটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। প্লাস্টিক অথবা বোতল আপনাদের যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার আমি নুডলসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান লাগবে। আর টিস্যু পেপার দিয়ে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। আর একটা সিজার দিয়ে ছোট্ট করে কেটে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি নুডলসগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু ইজিভাবে এই নুডলসগুলো তৈরি করা যায়, আর হতে কিন্তু বেশি সময় লাগে না, 2-1 সেকেন্ডের মতো হলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পারছেন কতটা সহজে নুডলসগুলো তৈরি করা যায়। আমি একইভাবে কয়েকবার তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সবটুকুই তৈরি করে নিলাম আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আপনাদের ময়দার যে ডোটা তৈরি করলাম সেটা নুডলস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে আমি হালকা একটু ময়দা ব্যবহার করব। তবে আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু খুব ভালোভাবে বেলে নিতে পারেন। এই রুটিটা কিন্তু একবারে বড় করে তৈরি করে নিতে হবে। যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলে নেবেন ততটাই কিন্তু নুডলসগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
রুটিটাকে অনেক পাতলা করে বেলে নিলাম আর অনেকটাই বড় করে বেলে নিলাম। এবার কিন্তু ভাঁজ করে নিচ্ছি আর দুপাশে মুড়িয়ে কিন্তু ভাঁজ করে নিলাম। দেখতেই পারছেন কিভাবে ভাঁজটা করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। আমি মাঝারি সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু একবারে চিকন করে কেটে নিতে পারেন, সেক্ষেত্রে সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন, তাহলে নুডলসগুলো দেখতে আরও ভালো লাগবে। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এখন ভাপিয়ে নিতে হবে। কড়াইয়ে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার নুডলসটা দিয়ে দিতে হবে। 2 হতে 3 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কোনো সমস্যা হবে না। এই জলটা ঝরানোর পরে আপনারা কিন্তু রোদ্রে শুকাতে পারেন। রোদ্রে শুকালে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিলাম আর ঠান্ডা হয়ে গেছে। এবার কিভাবে সংরক্ষণ করা যাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানে 1 চামচের মতো তেল দিয়ে দিব। আর তেল দিলে একটার গায়ে একটা লাগবে না, একবারে ঝরঝরে হয়ে থাকবে। এখন কিন্তু আপনারা এভাবে সংরক্ষণ করতে পারবেন। আর কিভাবে সংরক্ষণ করবেন একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এবার আটার যে নুডলসটা আছে সেটাও কিন্তু এখানে তেল দিয়ে দিতে হবে। 2 চামচের মতো তেল ব্যবহার করব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্লাস্টিকের বক্সে ভরিয়ে এভাবে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আর এটা নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দিতে হবে। আমি অর্ধেকটা এভাবে রেখে দিলাম। আর এভাবে কিন্তু প্রায় 1 সপ্তাহ পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন। আর ময়দার নুডলসটাই এটা কিন্তু আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যদি আপনারা চান এই নুডলসটা কিন্তু রোদ্রে শুকিয়েও সংরক্ষণ করতে পারবেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে তেল ছাড়াই কিন্তু যখন ভাপিয়ে নেবেন, ভাপিয়ে নেওয়ার পরে জলটা ঝরানোর পরে রোদ্রে শুকালেই হয়ে যাবে। আর আমার সময়ের অভাবে আপনাদের আমি দেখিয়ে দিতে পারলাম না। এখন বাদবাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি রান্না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইয়ে প্রায় 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কালারটা একটু লালচে হয়ে গেলে এখানে 2টা ডিম ভেঙে দেব।
হাতের কাছে সবজি, সস এগুলো কিছুই ছিল না, তাই আপনাদের এভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো নুডলসটা রান্না করতে পারেন। এই নুডলসগুলো একটু কিন্তু ভেঙে যাবে না, বাজারের নুডলসের চেয়ে কোনো অংশে কম হবে না। আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, আপনাদের পছন্দ মতো মশলাটা ব্যবহার করতে পারেন। নুডলসটা আমি রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখুন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।